ওই মেশিনে কাটলে সবগুলাই ছোট হয়ে যাবে।
দেখেন না ভিতর ঢুকে।
হ্যাঁ, তো যখন একটা সাইলেজ বানানোর প্রধান বিষয়টা হচ্ছে কি, এই যে ভুট্টাটা আছে, ভুট্টার মোচাটা চাপ দিলে দুধের মতো একটা রস বের হয়, তখন হচ্ছে এটা পারফেক্ট সময় সাইলেজ বানানোর।
হুম।
হ্যাঁ, আমরা ভুট্টা দিয়ে সাইলেজ বানাইতে পারবো, ঘাস দিয়ে সাইলেজ বানাইতে পারবো। তো ভুট্টা দিয়ে, যেহেতু ভুট্টাটা সহজ এবং ভুট্টার পুষ্টিটা বেশি, আমরা ভুট্টা দিয়ে সাইলেজ বানাবো। তো সাইলেজ বানানোর আগে ভুট্টাটা আমরা দেখতে হবে, মোচাটা যদি এই যে চাপ দিলে এখানে দুধ আসে বা দুধের মতো ওই যে সাদা রসটা আসে, তখন আমরা ওইটা নিব। তো যাই হোক, এখন যেহেতু সময় কম এটাতে, তো এটাতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আচ্ছা, তো এই পলিব্যাগের দরকার আছে এখানে। তো এই এটা আমরা ছোট ছোট করে কাটবো। হ্যাঁ, ছোট ছোট করে কাটবো, এটা ধরেন ছোট ছোট করে কাটবো এবং এটার রসটা হালকা শুকায় নিতে হবে, নাহলে কিন্তু আবার পচে যাবে। যাতে করে এই যে এইভাবে আমরা যখন মুষ্টি করে ধরবো, মুষ্টি করে ধরে যখন এই যে মাটিতে এইভাবে ফেলাই দিব, যেন চারিদিকে ছড়াই ছিটায় যায়, একটার পর একটা যেন জোড়া লাগে না থাকে। একটু রসটা হালকা করে, যে এটা কিন্তু পানিতে ভিজা ছিল, এই পানিটা মারে নিতে হবে। হ্যাঁ, শীত পানিটা পড়ছে, পানিটা মারে নিতে হবে। পানিটা মারে না নিলে তখন কিন্তু আবার ঝামেলা হবে। তো এই জাস্ট কিছুই না, এইভাবে ছোট ছোট করে কাটে নিবেন, পানিটা মারে নিবেন, নেওয়ার পরে এই বস্তার মধ্যে ঢুকাইতে হবে। এটা গর্ত করেও করতে পারেন, আবার বস্তার মধ্যেও ঢুকাইতে পারেন, পলিথিন লাগবে। তো এইভাবে যখন আপনি এটা এই যে ঢুকাইলেন, এখানে রাখেন, এটা আমরা ঢুকাইলাম না, তো নিয়ম হচ্ছে কি, এটা কিন্তু ফুটা, আপনার ফুটা বস্তা নিলে চলবে না। এখান থেকে আমাদের বাতাসটা বের করে নিতে হবে। ওই ভ্যাকুয়াম মেশিন দেখছেন যে এরকম করে চাপ দিলে ওই কম্পিউটার পরিষ্কার করে, বিভিন্ন পরিষ্কার করে, তো এইভাবে এইভাবে বস্তাটাতে লাগাই দিলে বাতাসটা কিন্তু টেনে নেবে। ওই মেশিন দিয়েও করতে পারেন, অথবা বড় বস্তা নিয়ে এই বড় বস্তাটাকে এইভাবে চাপ দিয়ে দিয়ে, হুম, এখানে চাপ দিয়ে খুব টাইট করতে হবে। কাউকে উঠাই দিবেন, ছোট বাচ্চাগুলো খেঁচবে, বা একটা বড় মানুষকে উঠাই দিবেন, বস্তাটা ধরে থাকতে হবে, খেঁচবে, খেঁচে খেঁচে এখানে ভিতর থেকে বাতাসগুলো কি করতে হবে, বের করে নিতে হবে। কোনোভাবে এখানে বাতাস রাখা যাবে না। এ চাপ দিলাম, ধরেন আবার ইয়ে করেন, আবার ঢুকান, এখানে আবার ঢুকান।
ছোট বাচ্চালা ঢুকাবেন নাকি পলিথিনত?
হ্যাঁ, এই যে অল্প অল্প করে দিয়ে আপনার চাপতে হবে, যদি আপনি নিজেই করেন বাড়িতে। হ্যাঁ, অল্প অল্প করে দিয়ে এইভাবে চাপতে হবে।
ওনাকে সরান
চাপে চাপে চাপার চাপার কারণটা কি,
ভাই। আদব ভাই,
যাতে করে ভিতরে কোনো বাতাস না থাকে।
আমি ইয়া রানীশঙ্কর
অথবা ভ্যাকুয়াম মেশিন আছে বাতাস বের করা, এভাবে দিয়ে বাতাসটা বের করে নিলেন, নিয়ে এইভাবে টাইট করে এখানে বাঁধে দিতে হবে,
ট্রেনিং এর এখানে। হুম, আপনি কই?
এই জায়গাটা বাঁধে দিতে হবে। বড় বস্তায় নেবেন আপনারা।
আচ্ছা আইসেন না, আইসেন, দেখা হবে।
হ্যাঁ, এটা গর্ত করেও করতে পারেন, মাটিতে গর্ত করে পলিথিন বিছাই দিয়ে চিপে চিপে এগুলা দিবেন, দেওয়ার পরে হচ্ছে উপরে পলিথিন দিয়ে মাটি চাপা দিয়ে নেপে রাখতে হবে।
হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তো এইভাবে টাইট করে এখানে যখন কোনো বাতাস না থাকে এইভাবে টাইট করে রেখে দিবেন আপনি একুশ দিন। কতদিন? তিন সপ্তাহ বা একুশ দিন। একুশ দিন রেখে দিলে আপনারা যদি ভালো বস্তা নিয়ে আসতেন, আমরা এখানে বাঁধে একুশ দিন ওনাকে দিয়ে দিতাম। একুশ দিন পর উনি খুলে আপনাদেরকে দেখাইতে পারত জিনিসটা, বুঝছেন আমার কথাটা? এই জন্য বলছিলাম যে বস্তা নিয়ে আসিয়েন, যাতে করে আমরা একটা প্রোডাক্ট বানায় আপনাদেরকে দেখাই দিতে পারি, আপনারা নিজেরা এটা রেজাল্ট পান। একুশ দিন পর এটা কিন্তু একটা ফ্লেভার হবে, গুড়ের মতো একটা ঘ্রাণ হবে। এটা ফুটা আছে, হ্যাঁ, বাতাস তো বের হয়নি, এটাতে বাতাস ঢুকে আছে, হ্যাঁ, এটা কিন্তু ভালো সাইলেজ হবে না। মাটিতে এরকম বড় গর্ত করে পলি বিছাই দিয়ে যদি খিচে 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 এগুলা দেন, তারপরে পলিথিনটা উপরে ঢাকে দিয়ে মাটি দিয়ে চাপা দিয়ে দিবেন। একুশ দিন এভাবে চাপা থাকলে এই খাবারটাই আপনার ছাগল খাবে, এই খাবারটাই গরু খাবে। এইভাবে আপনি এটা রেখে দিতে পারবেন অনেক দিন। এই যে বর্ষাকালে আপনারা মানুষের গাছ ডাল কাটতে যায় গালি খান ছাগলের জন্য, এটা আর হবে না। জাস্ট এই ভুট্টার পাতাটা সংগ্রহ করে দিবেন, ছাগলকে তখন বের করে করে খাওয়াবেন। এটা যে কোনো বয়সের গরুকে, যে কোনো ছাগলকে, যে কোনো সময় সারা বছর খাওয়ানো যাবে। বুঝছেন আমার কথাটা? এটা খাওয়ানোর না, আমরা একুশ দিন রাখবো। আপনি যদি একুশ দিন পর খাওয়ানো শুরু করবেন, আপনি যেভাবে ঢাকে এক বছর রাখে দেন কোনো সমস্যা নাই, খালি বের করে দেখতে হবে ছাতা পড়ছে কিনা যখন খাওয়াবেন। তার আগে কিন্তু এটা খোলা যাবে না, এটা খুললে কিন্তু শেষ করে ফেলতে হবে, বুঝছেন?
একুশ দিন खिला लेने পর खिला
হ্যাঁ, একুশ দিনের মধ্যে এটা সাইলেজ হইল না, একুশ দিন পর তখন এটাকে খাওয়াইতে হবে, বুঝছেন?
खिला
এখন আপনি অনেকগুলা বস্তা বানিয়ে রাখলেন, একুশ দিন পর একটা খুললেন, তারপরে আস্তে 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 সবগুলাই যতদিন না ওড়ায় চলতে থাকবে।